दिल की गहराई से उनका नाम जब लेता हूँ मैं, चुमते हैं मेरे कदमों से बहारे कायनात, चुमते हैं मेरे कदमों से बहारे कायनात। अल्लाह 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 জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দাসি বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ নিয়েছি তোমায় মানিয়া, কেমন করে তুমি আমাদের জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বে করিম মাদ্রাসাতুল আজিজ আল ইসলামিয়ার আয় আল্লাহ প্রায় শেষ ভাগে আল্লাহ আমি অযোগ্য বসে বসে কিছু কথা বলার পর আয় আল্লাহ তোমার মাকবুল বান্দাদের আওয়াজ এই মাহফিলে হয়েছে। যোগ্য বুজুর্গ আলেম ওলামারা উপরে নিচে বসে আছে আল্লাহ। আয় আল্লাহ বুড়া বাবাদেরকে সাথে লইয়া, আল্লাহ যুবক ভাইদেরকে সাথে লইয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে সাথে লইয়া, ছাত্র তালিবুল ইলমদেরকে সাথে লইয়া আয় আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইলাম আল্লাহ। আয় আল্লাহ বেশক আমরা গুনাহগার আল্লাহ, জেনে না জেনে অন্ধকার আলো গোপনে প্রকাশ আল্লাহ আমরা যে যত গুনাহ করেছি আয় আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ জানি না কার আব্বা দুনিয়াতে নাই, আয় আল্লাহ জানি না কার মা বাবা দুনিয়াতে নাই আল্লাহ আয় আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মায়ের খানদান বাবার খানদান আয় আল্লাহ মুসলমান নরনারী যারা অন্ধকার কবরে আল্লাহ বিশেষ করে আল্লাহ এই এলাকার যত মুর্দেগান অন্ধকার কবরে আছে আল্লাহ আয় আল্লাহ সকলের কবর গুলাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন ইয়া আকরামাল আকরামিন আয় আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ মাদ্রাসার উস্তাদ ছাত্র তালিবুল ইলমদেরকে কবুল করিয়া নাও আল্লাহ, এই হাজিরিকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। কার কি মনে আশা, কার কি বাসনা আল্লাহ তুমি অন্তর্যামী তুমি জানো আল্লাহ তুমি প্রত্যেকের মনের আশা বাসনা তুমি পূর্ণ করিয়া দাও। আয় আল্লাহ প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে তুমি সুখী জীবন দান করো আল্লাহ। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে তুমি বরকত দিয়া দাও আল্লাহ। ওগো মালিক আয় আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে হযরত খাদিজা হযরত ফাতেমার মতো তুমি কবুল করিয়া নাও আল্লাহ। যুবকদেরকে তুমি খালিদ বিন ওয়ালিদ বানায়া দাও আল্লাহ। বুড়া বাবাদেরকে তুমি হযরত আবু বকরের মতো কবুল করিয়া নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ উলামায়ে কেরামকে ওসিলা করে আল্লাহ হাফেজ তালিবুল ইলমদেরকে ওসিলা করে আজকের মুনাজাত তুমি আমাদের কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তুমি যেদিন ডাক দিবা আল্লাহ জান্নাতি বইলা ডাক দিও আল্লাহ, বড় আদর কইরা না বানাইছো আল্লাহ, জাহান্নামী বইলা তুমি আমাদেরকে ডাক দিও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, মাফ করো, মাফ করো তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো তোমার বান্দা যাবে কার কাছে। আয় আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ সালাম তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ, তোমার কাবা বাইতুল্লাহ না দেখায় মৃত্যু দিও না। আল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তরি, আর পাখি নই যে উড়ে যাব ডানাতে বড় করি। আশায় আছি সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আয় আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, মউতের দিনে কষ্ট দিও না রে মালিক, আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও তোমার এই পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।